আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ঘোড়া পালন সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিতে চাই। দেখতে পাচ্ছেন ঘোড়া ঘাস খাচ্ছে। তো একেবারে যেগুলো জায়গায় ঘাস নাই বললেও চলে এবং ঘোড়াকে বাড়তি কোনো খাবার দিতে হয় না। তো ঘোড়া খুবই লাভজনক বলা চলে, যেহেতু একে বাড়তি কোনো খাবার দিতে হয় না, ঘাস খাওয়াই লালন পালন করা যায়। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে একই জায়গায় চারটি ঘোড়া। এই এটা একটা ঘোড়া, এটা একটা মাদি ঘোড়া। হ্যাঁ, এরই পাশে আরও একটি ঘোড়া আছে। এই যে আরও একটি ঘোড়া দেখতে পাচ্ছেন আপনারা। এবং এটা যদি আপনারা ইচ্ছা করেন অনেক সময় ঘোড়া দিয়ে বাড়তি আয়ও করতে পারেন। খাবারের ব্যবস্থা যেটা দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে। বিভিন্ন সময় মানুষের ঘোড়ায় আসলে ওঠার শখ, দৌড়ানোর শখ করে, তো সেখান থেকেও আপনারা চাইলে আয় করতে পারেন। এই ঘোড়াটি দেখতে পাচ্ছেন মা মাদ, এটা দিয়েই আর কি আরও যে দুটি ঘোড়া আছে সেটাকে প্রজনন করানো হয় এই এটা দিয়েই। এটা হচ্ছে ঘোড়ার বাচ্চা আর কি। হ্যাঁ, তিনটা বড় ঘোড়া আর একটা বাচ্চা ঘোড়া। তো ঘোড়া অল্প সময়ের মধ্যেই আসলে লাভজনক একটি পশু। দুদিক থেকেই ইনকাম করা সম্ভব হয় ঘোড়া পালন করলে। বড় হলেও আপনারা বেচতে পারেন, অথবা বিভিন্ন মেলায় অথবা বিভিন্ন জায়গায় দৌড়াতে পারেন, অথবা শখ করে অনেকে ঘোড়ার গাড়ি বানায়, সেগুলো করে আপনারা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ঘোড়া পালন করার চেষ্টা করবেন। যারা শখের বশে ঘোড়া পালেন তাদেরও আয় করার একটা। এবং ঘোড়া পালনে আরেকটি সুবিধা হচ্ছে যে ঘোড়ার আসলে অসুখ এর হার খুবই কম, হ্যাঁ, যে কারণে ঘোড়া পালন করতে পারেন। এবং আপনার বাড়ির বিভিন্ন কাজেও বহনকারী বিভিন্ন বাহন হিসাবে আপনি ঘোড়া কিন্তু ব্যবহার করতে পারেন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।